এখানকার সাংসদ তো বলছেন যে ব্যারাকপুরে শান্তি বজায় রয়েছে, এখানকার বিধায়কও বলছেন ব্যারাকপুর বীজপুরে শান্তি বজায় রয়েছে। উনি বলছেন যে
চোখে কিছু রোগ হয়েছে, নইলে দেখতে পাচ্ছেন না।
দাদা, এই সংকটের কথা বলছেন, কিন্তু ফেব্রুয়ারির মধ্যে শিলান্যাস হবে এবং 28-এর মধ্যে হচ্ছে মাস্টার প্ল্যান হবে, ঘাটাল মাস্টার প্ল্যান
তিনি বলছেন যে
কবে হবে?
2028-এর মধ্যে কমপ্লিট হবে, ফেব্রুয়ারিতে শিলান্যাস হবে।
তার আগে কি কি ভোট, তার আগে কি কি ভোট আছে? 26-এর বিধানসভার ভোট আছে না?
দাদা মমতা ব্যানার্জি বলছেন,
কিন্তু আপনি ব্যারাকপুরে রয়েছেন, ব্যারাকপুরের একাধিক বিজেপি নেতা আস্তে আস্তে তো তৃণমূলে যোগ করছে, এইটাকে কিভাবে দেখছেন দাদা?
কেউ যায়নি,
যারা রয়েছে বিট্টু জয়সওয়াল থেকে শুরু, কিন্তু তিনি তো বিজেপির কনভেনার ছিলেন বীজপুর বিধানসভারই।
উনি কোনো পদে ছিলেন না আমাদের, না আগে ছিলেন, এখন ছিল না।
প্রাক্তন
উনি তো আমাদের মেম্বারশিপই করেন।
সাংসদ জন বার্লা বলছেন ওনাকে ছুরি মারা হয়েছে পিছন থেকে, তাই উনি টিএমসি যোগ করবেন।
উনি কোন দলে আছেন?
বিজেপিতে ছিলেন না।
বিজেপির যে মেম্বারশিপ চলছে পশ্চিমবঙ্গে 27 অক্টোবর থেকে 25 তারিখ ক্লোজ হয়ে যাবে প্রাইমারি মেম্বারশিপ, অ্যাক্টিভ মেম্বারশিপ। উনি পার্টির মেম্বারশিপ নিয়েছেন? আপনাদের মিডিয়ার প্লান্টেড। উনি কি করবেন উনার বক্তব্য। কিছু লোক আছে যারা মন্ত্রী হওয়ার যোগ্যতা ছিল না, মন্ত্রী হয়েছে, তারা মন্ত্রী পদে ক্ষমতায় থাকতে চায়। বাবুল সুপ্রিয় অনেক বড় বড় কথা গান বেঁধেছিলেন, কালীঘাটের চালা সব চোরেদের পাঠশালা। সে বাবুল সুপ্রিয় দুটো টার্ম মন্ত্রী হওয়ার পরে যখন ড্রপ হয়েছেন, তিনিও দল পরিবর্তন করেছেন, তাকে মন্ত্রী থাকতেই হবে। আর উনিও মন্ত্রী ছিলেন, টিকিট পাননি, হারানোর চেষ্টা করেছেন মনোজ টিগ্গাকে, হারাতে পারেননি। তিনি এখন ক্ষমতায় থাকতে চান। ক্ষমতায় থাকতে গেলে যাদের সঙ্গে গেলে নীতি নৈতিকতা বিসর্জন দিয়ে ক্ষমতা পাওয়া যায়, ওখানে গেছেন। উনি তো বিজেপির কেউ নয়, একজন সাধারণ মানুষ, প্রাক্তন মন্ত্রী। বিজেপির মেম্বারশিপের আইডি নম্বর যদি জন বার্লার দেখাতে পারেন, তাহলে আপনাদের এই সংবাদপত্র যে চাষটা করছে দুদিন ধরে, এর উত্তর আমি দিয়ে দেবো। জন বার্লা ভারতীয় জনতা পার্টির মেম্বারশিপ নেননি বা ভারতীয় জনতা পার্টিও তাকে মেম্বার করার জন্য অ্যাপ্রোচ করেনি। অতএব জন বার্লার বিজেপি থেকে তৃণমূলে যাওয়ার কোনো গল্প এখানে নেই। তিনি প্রাক্তন মন্ত্রী, ঠিক আছে, তিনি তার ব্যক্তিগত সিদ্ধান্ত নিতে পারেন। আমিও যেমন সব ছেড়ে 19 ডিসেম্বর 2020 সব ছেড়ে, যা যা ছিল সব ছেড়ে সাধারণ নাগরিক হিসেবে বিজেপিতে যোগ দিয়েছি। তিনিও দল পরিবর্তন করতে পারেন, কিন্তু এসব কথা সাজে না, এসব কথা সাজে না।
দাদা একের পর এক
উনি টিকিট পাননি কেন উনি ভালো করে জানেন। আমি এসব কথা বলতে চাই না, আমি ওখানে গিয়ে বলবো। আমি টি গার্ডেনে ফেব্রুয়ারি মাসে যাব, আমি বাগানে গিয়ে বলে দিয়ে আসবো।
দাদা।
বাঘদের খেতে দিচ্ছে না বলে,
আর ওনার সঙ্গে ডেরেক ওব্রায়েনের মাধ্যমে কি রফা হয়েছে আর কেউ না জানুক, আমি জানি, আমি জানি কি রফা হয়েছে। অতএব এগুলো বলে বেশি কিছু হবে না।
বাঘদের খেতে দিচ্ছে না বলে ভিন রাজ্য থেকে বাঘরা নাকি এ রাজ্যে ঢুকছে, মুখ্যমন্ত্রী আলিপুরদুয়ার থেকে বলছে।
মুখ্যমন্ত্রী সব কথা কেউ ধরে না, কাউন্টও করে না।